মারিয়াম তোমাকে পছন্দ করেছে এ খবর আমার অজানা নয়। মারিয়ামের বাবাও তোমার কাছে তার মেয়েকে তুলে দেওয়ার ব্যাপারে আমাকে অনুমতি দিয়েছে। কিন্তু ইসরাইল, তোমাকে এই অঙ্গীকার করতে হবে, সুলতান মাহমুদকে পরাজিত করে আমার পরাজয়ের প্রতিশোধ নিতে তুমি সব ধরনের ঝুঁকি নিতে এবং ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকবে। বয়সের কারণে আর বন্ধুরা আমার সাথে বেইমানি করার কারণে আমার পক্ষে মাহমুদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া সম্ভব হয়নি। এক পর্যায়ে তো আমি একথাও চিন্তা করেছিলাম, মাহমুদের সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক করে বাকি জীবনটা নির্বিবাদে আরামে কাটানোর ব্যবস্থা করব। কিন্তু শেষ জীবনে তুমি আমার কাছে আশার আলো হয়ে এসেছ। ইচ্ছা করলে তুমি আমার শেষ জীবনের আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারো, আমাকে নতুন জীবন দান করতে পারো। মারিয়াম আমার খুব প্রিয়। ছোট্টবেলা থেকেই সে বলে আসছে সে হবে রাজরানী। আশা করি তুমি তার স্বপ্ন বাস্তবে রূপ দিতে পারবে। আপনার প্রত্যাশা আর মারিয়ামের রানী হওয়ার স্বপ্ন আমি পূর্ণ করব, বলল ইসরাইল সেলজুকি। এখন পর্যন্ত আমি কখনো মাহমুদের মুখোমুখি হইনি। প্রথমবার তার মুখোমুখি হয়ে যদি সুবিধা করতে না পারি তবে পিছিয়ে আসব। দ্বিতীয়বারেও যদি আমি তাকে পরাজিত করতে না পারি তাহলে অন্য কৌশল অবলম্বন করব। আপনি নিশ্চিন্ত থাকুন, আপনার জীবদ্দশাই মাহমুদের পতন ঘটবে, আমার হাতেই তার পতন ঘটবে। ইসরাইল সেলজুকি দুঃসাহসী চাতুর্যপূর্ণ কিছু কথাবার্তা বলে এলিক খানের মন থেকে পরাজয়ের আতঙ্ক দূর করে দিল এবং মারিয়ামকে তখনই বিয়ে করে সঙ্গে নিয়ে যাওয়ার ব্যবস্থা করল। এদিকে নিজ কবিলায় ফিরে আসার আগেই সেলজুকি গোত্রের লোকেরা খবর পেয়ে গেল গোত্র সর্দার ইসরাইল সেলজুকি নতুন বউ নিয়ে আসছে। আর এই বউ কোনো সাধারণ কবিলার মেয়ে নয়, অভিজাত খান শাসক গোষ্ঠী এলিক খানের আপন ভাতিজি। এলিক খান যদিও পরাজিত ও বিপদগামী এক সর্দার ছিল, কিন্তু সেই সময় সুলতান মাহমুদের বিরুদ্ধে যুদ্ধ করাটাও বিরাট সম্মানের বিষয় ছিল, কারণ সুলতান মাহমুদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়া সাধারণ ব্যাপার ছিল না। কোনো বীর পুরুষের পক্ষেই এমন দুঃসাহসিক উদ্যোগ নেওয়া সম্ভব ছিল। এজন্য তদঞ্চলে এলিক খানকেও একজন সাহসী যোদ্ধা হিসেবে সম্মানের চোখে দেখা হতো। এদিকে পাহাড়ি এলাকায় সেলজুকিরা গোত্রপতির বিয়ের খবর শুনে গোত্রের সকল লোক একত্রিত হল। সারি সারি ছাগল, বকরি, উট জবাই হল। জবাইকৃত পশুর রক্তে নদী বয়ে গেল। রাতভর চলল আমোদ ফুর্তি ও খানাপিনা। পানাহার ও আমোদ ফুর্তির পর মারিয়ামকে সাথে নিয়ে ইসরাইল একটি উঁচু জায়গায় দাঁড়িয়ে গোত্রের লোকদের বলল, হে সেলজুকি সম্প্রদায়ের লোকেরা, শোনো, আজ আমি তোমাদের সামনে এমন এক মহান শাহজাদিকে হাজির করেছি যে সুলতান মাহমুদের রাজপ্রাসাদের প্রতিটি ইট খুলে ফেলার অঙ্গীকার করেছে। শাহজাদি মারিয়ামকে তোমরা যেমন রূপের অধিকারী দেখছ, সে ততটাই গুণ ও দৃঢ় সংকল্পের অধিকারিণী। সেলজুকি সিংহরা, গজনির প্রাসাদ থেকে প্রতিটি ইট খুলে ফেলার ব্যাপারে প্রস্তুতি নিতে থাকো। একথা শুনে সেলজুকি গোত্রের লোকেরা স্লোগানে স্লোগানে আকাশ বাতাস মুখরিত করে তুলল। ইসরায়েল সেলজুকিদের উস্কে দেওয়ার জন্য বলল, হিন্দুস্তানের লুণ্ঠনকারী আজও সেলজুকি সিংহদের রক্তচক্ষু দেখাচ্ছে। আজ তোমরা প্রতিজ্ঞা করো, মাহমুদকে চিরনিদ্রায় না পাঠিয়ে তোমরা আর বিছানায় পিঠ লাগাবে না। এখন আমাদের গন্তব্য হবে গজনি। হে সেলজুকি সিংহরা, ভুলে যেও না, তোমাদের কোনো ভূখণ্ড নেই। দুনিয়াতে এমন জায়গা নেই যেটিকে সেলজুকিরা নিজের দেশ বলতে পারে। আমরা জঙ্গলি জীবজন্তুর মতো পাহাড়ে জঙ্গলে যাযাবরের মতো বসবাস করছি, অথচ অস্ত্র ও জনবলের দিক থেকে আমরা মোটেও দুর্বল নই। আমরা একটি শক্তি, আমাদের একটা জনগোষ্ঠী আছে, আমাদের আছে প্রচুর সংখ্যক সাহসী যোদ্ধা। আমাদের শক্তিকে অন্যেরা নিজেদের স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার করছে। ইতোমধ্যে আমাদের জনগোষ্ঠী বিচ্ছিন্ন হতে শুরু করেছে। কয়েকজন সেলজুকি গজনির সেনাবাহিনীতে যোগ দিয়েছে। সুলতান মাহমুদ তাদেরকে হিন্দুস্তানের লুট করা সম্পদের লোভ দেখিয়ে কিনে নিয়েছে। মাহমুদ ইসলামের নামে সবাইকে ধোঁকা দিচ্ছে, অথচ ইসলামের প্রকৃত প্রহরী আমরা। তবে আমরা আগে সেলজুকি, তারপর মুসলমান। মাহমুদ ইসলামের সবচেয়ে বড় দুশ্মন। সে নিজেকে মূর্তি সংহারী বলে প্রচার করে, অথচ বাস্তবে সে নিজেকেই জীবন্ত মূর্তিতে পরিণত করেছে। মাহমুদ আমাদের সবাইকে তার পায়ে সেজদা দিতে বাধ্য করতে চায়। আমরা একমাত্র আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে রাজি নই। সেলজুকি সিংহরা, আজ তোমরা তোমাদের তরবারিকে তীক্ষ্ণ করে তোলো, প্রস্তুত হয়ে যাও। আমাদের পরবর্তী উৎসব হবে বিজয় উৎসব। গোত্রপতি ইসরায়েলের ভাষণের পর সেদিন থেকেই পাহাড়ে শুরু হয়ে গেল যুদ্ধ প্রস্তুতি। নিক্ষেপযোগ্য বর্ষা তৈরি হতে থাকল। অনেকেই তীর ধনুক বানাতে লেগে গেল। বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা সেলজুকিদের একত্রিত করা শুরু হলো। এক মাসের মধ্যে তৈরি হয়ে গেল একটা বিরাট বাহিনী। ইসরায়েল সেলজুকি এলিক খানের সেনাবাহিনী থেকেও কিছু সংখ্যক সৈন্য তার বাহিনীতে অন্তর্ভুক্ত করল। এলিক খানের সৈন্যদের সাথে তার ছেলে আহমদ তোগা খান কমান্ডার হিসেবে যোগদান করল। গজনি বাহিনীতে আরবাব খান সেলজুকি নামের এক ব্যক্তি একটি সেনা ইউনিটের কমান্ডার ছিল। একদিন তার বাবা তার সাথে সাক্ষাৎ করতে এলেন।
আরবাব খানের বাবা শুধু ছেলের সাথে সাক্ষাৎ করতে আসেননি, তিনি সাক্ষাতের পাশাপাশি একথাও জানাতে এলেন, সেলজুকিরা সুলতান মাহমুদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। সেই সাথে সেলজুকি নেতারা বলছে, যেসব সেলজুকি গজনি বাহিনীতে রয়েছে তাদের উচিত গজনি বাহিনী ত্যাগ করে ইসরায়েল সেলজুকির নেতৃত্বে মাহমুদের বিরুদ্ধে যুদ্ধ করা। এরা যদি তা না করে তাহলে গোত্রের সাথে বেইমানির জন্য কাফের হয়ে মারা যাবে। আরবাব খান তার বাবার কাছ থেকে ইসরায়েল সেলজুকির যুদ্ধ প্রস্তুতির বিস্তারিত শুনে ঘর থেকে বেরিয়ে গেল। আরবাব খান তার ঊর্ধ্বতন সেনাপতির কাছে গিয়ে জানালো, সেলজুকি গোত্রপতি ইসরায়েল সেলজুকি গজনি সুলতানের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এ খবর এখনই সুলতানকে জানানো উচিত মাননীয় সেনাপতি। কিছুক্ষণ পর আরবাব খান ও তার পিতাকে সুলতানের সামনে হাজির করা হলো। আমি তোমার ছেলের নৈতিকতাকে শ্রদ্ধা জানাই, কারণ সে তার বাবাকে আসামি করে আমার সামনে হাজির হয়েছে। আমি বুঝতে পারছি না তাকে কি পুরস্কার দেব। অবশ্য প্রকৃত পুরস্কার তাকে আখেরাতে আল্লাহ তাআলা দেবেন। আরবাব খানের পিতার উদ্দেশ্যে বললেন সুলতান মাহমুদ। সেলজুকি বৃদ্ধ ভয় ও আতঙ্কে কাঁপতে লাগল। সে আশঙ্কা করছিল কঠিনতম কোনো শাস্তি তাকে দেওয়া হবে, যাকে কেউ সত্য পথের সন্ধান দেয়নি। সে যদি বিপদগামী হয় তাকে অপরাধী সাব্যস্ত করা যায় না। আজ তোমার ছেলে তোমাকে সত্য পথ দেখিয়েছে, এখন তুমি আমাকে বলো ইসরায়েল সেলজুকি কি ধরনের যুদ্ধ প্রস্তুতি নিচ্ছে? আরবাব খানের বাবার উদ্দেশ্যে বললেন সুলতান। তিনি আরও বললেন, তুমি যদি সেলজুকিদের যুদ্ধ প্রস্তুতি ও তাদের উদ্দেশ্যের ব্যাপারে কোনো কথাই না বলো, তবুও আমরা তোমাকে জেলখানায় বন্দী করব না, কারণ তুমি আমাদের সম্মানিত মেহমান। আমরা তোমাকে সম্মানের সাথে মেহমানদারি করব। আমরা তোমাকে সসম্মানে বিদায় দেব, যাতে তুমি বুঝতে পারো কারা সত্যের অনুসারী, কারা ইসলামের সঠিক আদর্শের অনুগত, আর কারা ইসলামের নামে বিভ্রান্তি ছড়াচ্ছে। তুমি কি সত্য গোপন করে আল্লাহর বিরুদ্ধে যাবে? সুলতানের কথা শুনে উত্তেজিত হয়ে উঠল আরবাব খান। সে ক্ষুব্ধ কণ্ঠে বলল, গোস্তাখি মাফ করবেন সুলতান, আমার বাবা যদি সত্য কথা না বলে তাহলে আপনার সামনেই তার মাথা কেটে আপনার পায়ে সোপর্দ করব। থামো আরবাব খান, তুমি আমার সাথে কোনো গোস্তাখি করনি। গোস্তাখি করেছ তোমার বাবার সাথে। বেচারা তো ইসলামের একটি দিক দেখেছে, তাকে ইসলামের প্রকৃত রূপ দেখার সুযোগ দাও, উচ্চ কণ্ঠে বললেন সুলতান। বৃদ্ধ সুলতানের কথায় এতটাই মুগ্ধ হল যে সামনে অগ্রসর হয়ে হাঁটু গেড়ে তার সামনে বসে পড়ল এবং কোমর থেকে তরবারি খুলে সুলতানের পায়ের কাছে রেখে বলল, সেলজুকি গোত্রপতি ইসরাইল খান এলিক খানের ভাতিজিকে সম্প্রতি বিয়ে করে নিয়ে এসেছে এবং এলিক খানের কিছু সৈন্য সাথে নিয়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা সকল সেলজুকি উপজাতিদের একত্রিত করে আপনার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে।
সুলতান মাহমুদ আরবাব খানের বাবার সাথে দীর্ঘ সময় কথা বলে প্রয়োজনীয় সব তথ্য জেনে নিলেন এবং তার কর্মকর্তাদের নির্দেশ দিলেন এই মুরব্বীর জন্য শাহী মেহমানখানায় যাবতীয় আপ্যায়ন ও মেহমানদারির ব্যবস্থা করা হোক। বৃদ্ধকে মেহমানখানায় পাঠিয়ে দিয়ে সুলতান আরবাব খানকে কিছু পুরস্কার দিয়ে বললেন, তুমি নিজেকে ইসরায়েলের বিশ্বস্ত লোক ঘোষণা দিয়ে ওখানে কিছুদিন থাকবে, সবকিছু জানা ও দেখা হয়ে গেলে সুযোগ মতো চলে আসবে। এই ঘটনার পনেরো দিন পর আরবাব খান সেলজুকিদের খবর নিয়ে সুলতানের কাছে ফিরে এলো। সে এসেই সুলতানকে ইসরায়েল সেলজুকির যাবতীয় প্রস্তুতির কথা জানিয়ে দিল। সুলতান মাহমুদের সেনাবাহিনীতে দুজন ছিলেন সেলজুকি সেনাপতি। এদের একজন আরবাব খানের বিশ্বস্ততার ব্যাপারে প্রশংসা করলেন। আরবাব খান ছাড়াও আরও দুজন সেলজুকি ছিলেন গজনি বাহিনীর কমান্ডার। একজন সেনাপতি তাদের বিশ্বস্ততার ব্যাপারে দৃঢ় আস্থা ব্যক্ত করলেন। সুলতান এই দুজন সেলজুকি কমান্ডারকে ডেকে বললেন, তোমরা দুজন ইসরায়েলের কাছে চলে যাও, তাকে কৌশলে যুদ্ধের উদ্দেশ্যে এদিকে নিয়ে এসো। দুই কমান্ডার সেলজুকিদের কাছে গিয়ে কি ভূমিকা রাখবে এবং কখন কি উদ্যোগ নেবে এ ব্যাপারে তাদের বিস্তারিত দিক নির্দেশনা দিয়ে ইসরায়েলের কাছে পাঠিয়ে দিয়ে সুলতান সেনাপতিদের ডেকে নির্দেশ দিলেন, যুদ্ধ প্রস্তুতি নিয়ে সেনাদেরকে বোখারার পাহাড়ি অঞ্চলে রওনার জন্য তৈরি করুন। এক হাজার সতেরো সালের ঘটনা। সেলজুকি বাহিনীর যোদ্ধারা তিরমুজ নামক স্থান দিয়ে ককেশাস নদী পার হল। সেলজুকিরা ছিল প্রকৃত অর্থেই লড়াকু জাতি, ফলে বিশাল সৈন্যবাহিনী নিয়ে তারা বন্যার পানির মতো ধেয়ে আসছিল। সেলজুকিরা ছিল উপজাতি, তাদের নিজস্ব কোনো সরকার ব্যবস্থা ছিল না এবং ছিল না প্রথা দুরস্ত প্রশিক্ষিত সেনাবাহিনী। ফলে সেলজুকিরা যে পথে অগ্রসর হচ্ছিল সকল জনপদ তারা লুণ্ঠন করে এবং লোকদের মাঠের ফসল তাদের ঘোড়া উট দিয়ে মারিয়ে আসছিল। তিরমুজ থেকে ষাট মাইল এগুলে আহাঙ্গোরা পাহাড়ি এলাকা। সেলজুকি বাহিনী সুলতান মাহমুদের পাঠানো দুজন প্রশিক্ষিত কমান্ডারের দিক নির্দেশনা অনুযায়ী অগ্রসর হচ্ছিল। আহাঙ্গোরা পাহাড়ি এলাকায় এসে সেলজুকি বাহিনী একটি জায়গায় তাঁবু ফেলল। সুলতানের দুই কমান্ডার ইসরাইল সেলজুকিকে এই বলে আশ্বস্ত করেছিল, যে এলাকায় সুলতানের সেনাবাহিনী নেই তারা সেই এলাকা দিয়ে অগ্রসর হচ্ছে। সেলজুকিরা দীর্ঘ ক্লান্তিকর সফরের পর অসংখ্য তাঁবু ফেলে আহারাদি সেরে ক্লান্ত শ্রান্ত হয়ে সবাই ঘুমের রাজ্যে তলিয়ে গেল। মাঝরাতে তাঁবুগুলোর মাঝখান থেকে একটি মশাল উপরের দিকে উঠে ডানে বামে দোলে উঠল। এটা ছিল পূর্ব পরিকল্পিত সংকেত। এই সংকেতের পর চতুর্দিক থেকে তাঁবু এলাকায় এমন হুড়োহুড়ি শুরু হয়ে গেল যেন পাহাড়ের চূড়া ভেঙে তাঁবুতে শায়িত মানুষগুলোর উপর আছড়ে পড়ছে। সুলতান মাহমুদের দুই সেলজুকি সেনাপতি সেলজুকিদের পণ্য সামগ্রীতে আগুন ধরিয়ে দিল এবং আগুনের আলোয় গজনি বাহিনী ঘুমন্ত সেলজুকিদের উপর চড়াও হল।
সেলজুকিদের তুলনায় সুলতান মাহমুদের পাঠানো সৈন্য সংখ্যা ছিল খুবই নগণ্য, কিন্তু ঘুমন্ত সৈন্যদের পিষে মারার জন্য মাত্র দুটি অশ্বারোহী ইউনিটই যথেষ্ট ছিল। আসলে সেই ঘুমন্ত তাঁবু পল্লীতেই যা ঘটেছিল তা কোনো লড়াই ছিল না, ছিল সেলজুকিদের গণহত্যা। সেলজুকিরা কোনো প্রতিরোধ বা আত্মরক্ষার সুযোগ পেল না। গজনি বাহিনী সেলজুকিদের কচুকাটা করতে লাগল। সুলতানের পাঠানো দুই সেলজুকি সেনাপতি ইসরাইল সেলজুকি ও আহমদ তোগা খানকে জীবন্ত পাকড়াও করার চেষ্টা করলেন, কিন্তু ওরা ছিল সাধারণ সেলজুকিদের চেয়ে অনেক সতর্ক। তাঁবুতে আক্রমণ শুরু হওয়ার সাথে সাথেই তারা দুজন জীবন নিয়ে পালাতে সক্ষম হল। সকালবেলায় জ্বলন্ত তাঁবু ও অগণিত লাশের স্তূপের মাঝে ইসরাইল সেলজুকি ও আহমদ তোগা খানের মরদেহ খুঁজে পাওয়া গেল না। কয়েকদিন পরের ঘটনা। ইসরাইল সেলজুকি মারিয়ামকে বিয়ের পর যেখানে দাঁড়িয়ে তার গোত্রের লোকদের উদ্দেশ্যে বলেছিল, তোমরা সবাই তোমাদের তীর ধনুক ঠিকঠাক করে নাও, তরবারিকে শান দিয়ে নাও, আমাদের আগামী উৎসব হবে বিজয় উৎসব। পালিয়ে এসে ঠিক সেই টিলার পাদদেশে একটি তাঁবুতে ভগ্ন হৃদয়ে হতাশ ইসরাইল বিছানায় পড়ে এপাশ ওপাশ করছিল, আর মারিয়াম নিজ হাতে ইসরাইলকে শরাব পান করাচ্ছিল। আর ইসরাইলের পাশে বসা ছিল একজন পণ্ডিত ধরনের লোক। জীবনের প্রথম পরাজয়ই শেষ যুদ্ধ নয় ইসরাইল, তুমি এভাবে ভেঙে পড়ো না, কারণ তোমার অজ্ঞাতসারে অতর্কিত আক্রমণে তুমি পরাজয় বরণ করেছ। আবার নিজেকে শানিত করে প্রস্তুতি নিয়ে মোকাবেলা করো, শেষ বিজয় তোমারই হবে। ইসরাইল নীরব, যেন কোনো কথাই তার কানে প্রবেশ করছে না। এ অবস্থা দেখে পণ্ডিত লোকটিকে মারিয়াম বাইরে চলে যেতে ইঙ্গিত করলে সে তাঁবুর বাইরে চলে গেল। এবার ইসরাইলকে একান্তে পেয়ে তাকে চাঙ্গা করার জন্যে নিজের রূপ যৌবনের জাদুকরী কৌশল প্রয়োগ করতে লাগল মারিয়াম। খুব মায়াবী কণ্ঠে ইসরাইলকে স্মরণ করিয়ে দিল, একটুখানি পরাজয়ে তুমি এতটা ভেঙে পড়েছ, অথচ আমার সাথে প্রথম পরিচয়ের দিনই তুমি বলেছিলে প্রথম মোকাবেলায় পরাজিত হলেও পরবর্তী মোকাবেলায় তুমি ভিন্ন কৌশল অবলম্বন করে মাহমুদকে শেষ ঠিকানায় পৌঁছে দিবে। মারিয়ামের উদ্দীপনামূলক কথাবার্তা ও দৈহিক উষ্ণতায় ইসরাইল যেন প্রাণ ফিরে পেল। সে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করল এবং মারিয়ামকে দেওয়া প্রতিশ্রুতি পূরণে নতুনভাবে প্রস্তুত হওয়ার প্রতিজ্ঞা করল। কয়েকদিন পর যখন পরাজয়ের অবসাদ ও গ্লানি কাটিয়ে ইসরাইল আবার সেলজুকিদের একত্রিত করে পুনরায় যুদ্ধ প্রস্তুতি নিতে শুরু করল, তখন খবর এলো এলিক খান মারা গেছে। মৃত্যুর আগে সে বলে গেছে, ইসরাইলকে বলবে সে আমাকে আমার জীবদ্দশায় মাহমুদকে পরাজিত করার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু তার পরাজয় বর্ণনা শুনে আমি এতটাই শোকাহত হয়েছি যে এই বয়সে এতটা কষ্ট আমার পক্ষে সহ্য করা সম্ভব হলো না। আমি আমার ছেলে আহমদ তোগা খানকে আমার স্থলাভিষিক্ত করে ব্যর্থতার গ্লানি নিয়ে দুনিয়া থেকে বিদায় নিচ্ছি।
ইসরায়েলকে বলো সে যেন আমার সাথে কৃত প্রতিশ্রুতি পূরণ করে, নয়তো আমার বিদেহী আত্মা প্রেতাত্মা হয়ে তাকে শান্তিতে ঘুমাতে দেবে না। ইসরায়েল যেন তোগা খানের সাথে সৌহার্দ্য বজায় রাখে এবং আলফতুগিনের সাথেও মৈত্রী বজায় রাখে, কারণ তোমাদের কারও একার পক্ষে মাহমুদকে পরাজিত করা সম্ভব হবে না। আমি আলফতুগিনকে শীঘ্রই তার কাছে পাঠাচ্ছি। ইসরায়েল ও আলফতুগিন দুজন একসাথে বসে যেন ভবিষ্যৎ করণীয় নির্ধারণ করে। বস্তুত আলফতুগিনের হাতেই এলিক খান এই লিখিত পয়গাম দিয়েছিল। সে পয়গামে আরও জানালো, আলফতুগিনের সাথে তোমার কাছে আমি দুজন যুবতীকে পাঠালাম। মারিয়াম এদেরকে ভালোভাবেই জানে। মৃত্যুর আগে আমি তোমাকে একটা গোপন কৌশল বলে দিতে চাই। আমার সাথে সাক্ষাতে তুমি বলেছিলে প্রথম আক্রমণে মাহমুদকে পরাজিত করতে না পারলে তুমি অন্য পন্থা অবলম্বন করবে। অন্য পন্থা হিসেবে এই দুটি মেয়েকে তুমি ব্যবহার করতে পারো। এরা খুবই চতুর ও সতর্ক মেয়ে। সুলতান মাহমুদের সেনাবাহিনীতে কয়েকজন সেলজুকি কমান্ডার রয়েছে। এদেরকে এই মেয়ে দুটি দিয়ে তুমি ফাঁদে আটকাতে পারো। মেয়ে দুটিকে গজনি পাঠিয়ে দেবে। এরা সেখানে গিয়ে সেলজুকি কমান্ডারদের বিয়ে করবে, কিন্তু পর্দার অন্তরালে এরা মাহমুদের সেনাবাহিনীতে কর্মরত অন্যান্য সেলজুকিদেরকে তাদের ফাঁদে ফাঁসাতে থাকবে। এদেরকে বুখারার বাইরের একজন ওস্তাদ প্রশিক্ষণ দিয়েছে। সে ছিল ইহুদি। ইহুদির কথা শুনে মনে করো না ইহুদি হয়তো আমাদের ক্ষতি করবে। আসলে আমাদের ক্ষতি করবে না, তার লক্ষ্যবস্তু মাহমুদ। সে আমার সাথে ওয়াদা করেছে মাহমুদের সেনাবাহিনীতে কর্মরত সেলজুকিদের খরিদ করতে যত টাকার প্রয়োজন হয় সে নগদ অর্থ সহায়তা দিবে। এ ব্যাপারে অর্থ খরচের ব্যাপারে তুমি মোটেও চিন্তা করো না। আহমদ তোগা খানও তোমাকে প্রয়োজনীয় আর্থিক সহযোগিতা করবে। ইসরায়েল যখন তার তাঁবুতে আগত দুই তরুণীকে দেখল, তখন তার কাছে মনে হল রূপ সৌন্দর্যের দিক থেকে এরা মারিয়ামের কাছে কিছুই নয়, তবে সুন্দরী বটে। দুই তরুণী যখন ইসরায়েলের সাথে কথা বলতে শুরু করল এবং তাদের জাদুকরী অঙ্গভঙ্গি দেখাতে শুরু করল, তখন মারিয়ামের রূপ সৌন্দর্য ইসরায়েলের কাছে পানসে হয়ে গেল। তার হৃদয় থেকে ধীরে ধীরে মারিয়ামের প্রেম ফিকে হতে শুরু করল। সেখানে ঝড় তুলল এই দুই তরুণী। কারণ তরুণী দুজন ছিল পুরুষের মনে কামনা জাগানোর ব্যাপারে পারদর্শী। কিভাবে কথা বলে, অঙ্গভঙ্গি, চাহনি ও হাসি দিয়ে দৃষ্টি ও শরীর প্রদর্শন করে পুরুষের মনে আগুন ধরিয়ে দেওয়া যায়, এ ব্যাপারে এরা ছিল দারুণ পারঙ্গম। দুই তরুণীর সাথে কিছুক্ষণ কথা বলার পর